পরপর তিনবার ভূমিকম্প এবং সবগুলো উৎপত্তিস্থল নরসিংদী। আতঙ্কে নরসিংদীতে সারা রাত ঘরের বাইরে মানুষ। নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে পাচ্ছি না বলছেন নাহিদ ইসলাম। জেনোসাইড হতে পারে যদি নির্বাচনের দিন গণভোট হয় বলছেন জামাতের আমির। হাসিনার বিচার ষড়যন্ত্র তত্ত্ব নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়? এবং সর্বশেষ থাকছে গত একত্রিশ ঘন্টায় চারবার ভূমিকম্প, বড় বিপর্যয়ের শঙ্কা। বাংলাদেশ কি বড় বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে? গত একত্রিশ ঘন্টায় অন্তত এ চারবার ভূমিকম্পে কাঁপছে পুরো বাংলাদেশ, বিশেষত ঢাকা শহর। আর এতে করে ঢাকা শহরের বড় একটি অংশ ধ্বংস হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষত যে সমস্ত বিল্ডিংগুলো রাজউকের নিয়ম না মেনে তৈরি করা হয়েছে এবং অবৈধভাবে তৈরি করা হয়েছে, এছাড়াও পুরান ঢাকার অনেক পুরাতন বিল্ডিং যেগুলো ধসে পড়তে পারে। শুধুমাত্র পাঁচ থেকে সাত মাত্রার ভূমিকম্পেই, একটু স্থায়ী ভূমিকম্প হলেই এগুলো ধসে পড়বে। এমনও পরিস্থিতিতে ঢাকা থেকে অনেক মানুষ বাইরে বের হয়ে যাওয়ার চেষ্টাও করছে, কারণ বিশেষজ্ঞরা সতর্ক করছে খুব দ্রুতই এমন কোনো ভূমিকম্প বা এমন কোনো আঘাত আসতে পারে যা পুরো ঢাকা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। আর তার প্রারম্ভিক লক্ষণই হচ্ছে চারবারের এই ভূমিকম্প। অর্থাৎ প্রথমবার ভূমিকম্প সংঘটিত হওয়ার পর পরপর আরও তিনবার এই ভূমিকম্প সংঘটিত হয়েছে একত্রিশ ঘন্টার ব্যবধানে। এমনও পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন খুব দ্রুত ব্যবস্থা না নিতে পারলে খুব বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা রয়েছে, এমনকি অনেক প্রাণহানির ঘটনাও ঘটতে পারে। কিন্তু এই প্রাণহানি, এই বিপর্যয়ের পিছনে যে মানুষগুলো কাজ করেছে, বিশেষত রাজউক, যারা অবৈধভাবে প্ল্যান পাশ করিয়েছে, দুর্নীতিতে যারা সবার উপরে রয়েছে এবং দুর্নীতি করে প্ল্যান পাশ করিয়ে এখন তারা বলছে সেই ঘরবাড়ি ভাঙতে হবে, না হলে ভূমিকম্পের হাত থেকে ঢাকাবাসীকে রক্ষা করা যাবে না। তাহলে এই দায়ভার কার? এই দায়ভার কি সরকারের নয়? এই দায়ভার কি রাজউকের নয়? নাকি সাধারণ মানুষ সব সময় বলির পাঠা হবে? আপনারা কি মনে করেন এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। আর এছাড়াও NewzUp-এর খবর প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। তাছাড়া এই ভূমিকম্প নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
পরপর তিনবার ভূমিকম্প এবং সবগুলোর উৎপত্তিস্থল নরসিংদী। আতঙ্কে নরসিংদীতে সারারাত ঘরের বাইরে মানুষ। একদিনের ব্যবধানে পরপর তিনবার ভূমিকম্প এবং সবগুলোর উৎপত্তিস্থল নরসিংদী হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে। শনিবার সন্ধ্যায় তৃতীয় দফায় ভূমিকম্পের পর আতঙ্কে সারারাত জেগে ঘরের বাইরে অবস্থান নেয় সাধারণ মানুষ। রবিবার অর্থাৎ তেইশে নভেম্বর সকালেও আতঙ্ক দেখা যায় সমস্ত জেলা জুড়ে। ভূমিকম্পের পর স্থানীয় প্রশাসন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে সচেতনামূলক বার্তা প্রচার শুরু করে। তবে রাত বারোটার পর আবার ভূমিকম্প হতে পারে এমন গুজব ছড়িয়ে পড়ায় আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। অনেকেই ঘরবাড়ি ছেড়ে রাস্তায় ও নিরাপদ মনে করে খোলা জায়গায় অবস্থান নেয়। নরসিংদী পৌর শহর ও এর আশেপাশের বিভিন্ন এলাকার মানুষকে দলে দলে ঘর থেকে বের হয়ে বাইরে অবস্থান করতে দেখা যায়। কেউ কলেজ মাঠে অবস্থান করে, আবার অনেকেই নিজ ভবনের নিচতলায় নেমে আসেন। এদিকে প্রথম দফায় ঘটে যাওয়া ভূমিকম্পে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়। স্কুল, কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, এরকমও একটি গুজব ওঠে নরসিংদীতে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বেশ কিছু ভবন পুরাতন হয়ে যাওয়া এবং নরসিংদীর কলেজপাড়া ব্রাহ্মণদি বালুচরে কয়েক কিলোমিটারের মধ্যে একই সঙ্গে গাদাগাদি করে গড়ে ওঠা প্রায় অর্ধশত কোচিং সেন্টার, কলেজ ও স্কুল ঝুঁকিতে আছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে। এ বিষয়ে কথা হয় সরকারি জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আকরাম হোসেনের সঙ্গে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের এখনও পর্যন্ত কোনো নোটিশ আমরা পাইনি। তবে আজ দুপুর জেলা প্রশাসকের কার্যালয়ে একটি সভা রয়েছে, তারপর কোনো সিদ্ধান্ত আসলে সেটা মন্ত্রণালয় থেকে জানানো হবে। নরসিংদী জেলা প্রশাসক আনোয়ার হোসেন বলেন, ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হচ্ছে এবং দ্রুতই তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে পাঁচ দশমিক সাত মাত্রার ভূকম্পন অনুভূত হয়, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদী। এরপর শনিবার সকালে দ্বিতীয় দফায় তিন দশমিক তিন মাত্রা এবং সন্ধ্যায় তৃতীয় দফায় চার দশমিক তিন মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। সেগুলোর উৎপত্তিস্থলও ছিল নরসিংদী।
নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে পাচ্ছি না, বলছেন নাহিদ ইসলাম। নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার অর্থাৎ তেইশ নভেম্বর সকালে রাজধানীর শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জাতীয় নাগরিক পার্টি ও তার স্বপ্ন ও প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের এই নির্বাচনে অংশগ্রহণের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সাধারণ মানুষের আস্থা ও সহযোগিতা। যে সহযোগিতা আমরা সবসময় পেয়ে আসছি সাধারণ মানুষের, সেই সমর্থনই এনসিপি এতদূর আসতে পেরেছে। মানুষের আস্থা ও ভরসাতেই এনসিপি সামনে এগিয়ে যাবে। উদ্বেগ জানিয়ে এনসিপি এর আহ্বায়ক বলেন, নির্বাচনের জন্য এই লেভেল প্লেয়িং ফিল্ড থাকার কথা, সেই ধরনের লেভেল প্লেয়িং ফিল্ড আমরা দেখতে পাচ্ছি না। আমরা অনেক আগেই এ বিষয়ে কথা বলেছি। বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতিতে জবরদখল, প্রশাসনের অপব্যবহার, টাকার প্রভাব, কালো টাকার ছড়াছড়ি, মাসল পাওয়ারের ব্যবহার, এসব আমরা বহু বছর ধরে দেখেও শুনে আসছি। ফ্যাসিবাদী সময়ে তো মানুষ ভোট দিতেও পারেননি। ফলে একবারের নির্বাচন গণতান্ত্রিক ও স্বচ্ছ প্রক্রিয়ায় অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা আশা করি অনেক তরুণ, স্বপ্নবাজ ও দেশপ্রেমী মানুষ সংসদে আসবেন। তিনি বলেন, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন, সরকার ও প্রশাসনকে যে দৃঢ় অবস্থানে থাকা প্রয়োজন, সেটি আমরা দেখতে পাচ্ছি না। বিভিন্ন দলের নেতাকর্মীরা প্রকাশ্যে প্রশাসন দখলের কথা বলছে, কিভাবে প্রশাসনকে নিয়ন্ত্রণে রাখতে হবে তা ঘোষণা করছে। তিনি আরও বলেন, যে প্রক্রিয়াকে কেন্দ্র করে জুলাই সনদ নিয়ে দর কষাকষি চলছে, তার ফলে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এখন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। যারা একসময় বন্ধু ছিল তারাই এখন চক্রান্ত করছে। তারা এই নির্বাচনকে ভাগাভাগির, সাজানো বা সমঝোতার নির্বাচনে রূপ দেওয়ার পরিকল্পনা করছে। এই ধরনের নির্বাচন হলে বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। জেনোসাইড হতে পারে যদি নির্বাচনের দিন গণভোট হয়, বলছেন জামাতের আমির।
জামাতের আমির শফিকুর রহমান বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তারা বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে না। নির্বাচন কমিশন ইতোমধ্যে নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনের বিষয়ে সরকারের চিঠি পাওয়ার কথা জানিয়েছে, যা আগে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও ভাষণে ঘোষণা করেছিলেন। জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত বেশ কিছুদিন ধরে বিক্ষোভ সমাবেশ করে আসছে। শফিকুর রহমান বলছেন, ক্ষমতায় গেলেও পিআর পদ্ধতি বাস্তবায়নের অঙ্গীকার তারা রাখবেন। তার মতে, নির্বাচনের জন্য এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নেই, তবে সব পক্ষকে মিলেই এই মাঠ তৈরি করতে হবে, না হলে দেশের মানুষ সংকটে দেখা দিতে পারে। জোটবদ্ধ রাজনীতির প্রসঙ্গে তিনি বলেন, প্রচলিত অর্থে কোনো জোট করবেন না, তবে একাধিক দল ও শক্তির সঙ্গে নির্বাচনী সমঝোতা হবে। চট্টগ্রামকে তিনি বাংলাদেশের জন্য ইসলামের গেটওয়ে ও মুক্তিযোদ্ধার ইতিহাসের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে উল্লেখ করে বলেন, এখনকার বিপুল সম্পদের সুফল সাধারণ মানুষ পাননি, কেবল কিছু গোষ্ঠী লুটপাট করেছে। তিনি দাবি করেন, দেশ কোনো পরিবার বা নির্দিষ্ট দলের নয়, এদেশের মালিক জনগণ এবং জনগণের হাতে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়াই তাদের লক্ষ্য। চট্টগ্রামে তিনি হেলিকপ্টারে এসে বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক অনুষ্ঠানে যোগ দিয়ে এসব বক্তব্য দেন এবং নির্বাচনে দলের নেতাদের দায়িত্বশীল ভূমিকার আহ্বান জানান। হাসিনার বিচার ষড়যন্ত্রতন্ত্র, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি মূলত শেখ হাসিনা নিজেই উনিশশো একাত্তর সালের মানবতাবিরোধী অপরাধের বিচার করতে গড়ে তুলেছিলেন। এখন সেই ট্রাইব্যুনালই তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তক্ষয়ী এক অভ্যুত্থানের প্রেক্ষাপটে দেওয়া এই রায়কে লেখক একটি জাতীয় বিবেকের সামনে দাঁড় করানো ঐতিহাসিক মুহূর্ত হিসাবে দেখছেন। শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের নেতারা এই রায়কে ষড়যন্ত্র, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কারসাজিপূর্ণ এবং ট্রাইব্যুনালকে অবৈধ ক্যাঙ্গারু কোর্ট বলে আখ্যা দিয়েছেন।
তবে সমালোচকরা বলছেন, তারা কোনো তথ্যভিত্তিক বা আইনি বিশ্লেষণ না করে পূর্ব প্রস্তুত রাজনৈতিক বয়ান শুধু পুনরাবৃত্তি করেছে। লেখকের মতে, পৃথিবীর ইতিহাসে প্রায় সব স্বৈর শাসকই পতনের পর নিজের অপরাধের মুখোমুখি হতে অস্বীকৃতি জানিয়েছেন। আওয়ামী লীগের বর্তমান অবস্থান সেই ধারারই অংশ। প্রমাণ এসেছে ক্ষমতার সর্বোচ্চ স্তর, রাষ্ট্রীয় বাহিনী, মাঠ পর্যায়ের ফরেনসিক বিশ্লেষণ ও আন্তর্জাতিক তদন্ত থেকে, যা একক কোনো সূত্রের উপর নির্ভরশীল নয়। এক সাবেক আইজিপি জবানবন্দিতে দাবি করেছেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী তাকে জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিথাল ওয়েপেন ব্যবহারের সরাসরি নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগ যখন এই ট্রাইব্যুনালকে অবৈধ বলছে, তখন তারা আসলে নিজেদেরই প্রতিষ্ঠিত সেই বিচার ব্যবস্থার বৈধতাকে প্রশ্নবিদ্ধ করেছে। লেখক মনে করেন, এভাবে প্রহসন, সাজানো রায় ও ষড়যন্ত্র ইত্যাদি শব্দ ব্যবহার করে একটি সুসংগঠিত ও ব্যাপক প্রমাণভিত্তিক বিচার প্রক্রিয়াকে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে। একত্রিশ ঘন্টায় চারবার ভূমিকম্প, বড় বিপর্যয়ের শঙ্কা। গত শুক্রবার সকালে নরসিংদীর মাধবদীকে কেন্দ্র করে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে অন্তত দশ জনের মৃত্যু, ছয় শতাধিক মানুষ আহত এবং ঢাকার বহু ভবনে ফাটল ও হেলে পড়ার ঘটনা ঘটে। তারপরের একত্রিশ ঘন্টায় নরসিংদীর পলাশ, রাজধানীর বাড্ডা ও আবার নরসিংদী এইসব এলাকায় মিলেছে আরও তিন দফা ভূমিকম্প অনুভূত হয়, যেগুলোকে বিশেষজ্ঞরা বড় ভূমিকম্পের আগাম সংকেত বা ফোরশক হিসাবে দেখছেন। তাদের মতে প্লেটের উপর চাপ বাড়ছে, ভূগর্ভে শক্তি সঞ্চারিত হচ্ছে, তাই সামনে কয়েকদিন পরিস্থিতি পর্যবেক্ষণ ও তাৎক্ষণিক প্রস্তুতি নেওয়া জরুরি। গবেষকদের হিসাব বলছে, ঢাকার একশো কিলোমিটারের মধ্যে সাত মাত্রার ভূমিকম্প হলে কয়েক লাখ মানুষ হতাহত হতে পারে এবং ঢাকার পঁয়ত্রিশ শতাংশ ভবন ধসে পড়তে পারে। বাংলাদেশ দুই বড় প্লেটের সংযোগ স্থলে হওয়ায় ডাউনিক ফল্ট সহ একাধিক ফল্ট লাইনের কারণে দেশটি ভূকম্পনের উচ্চ ঝুঁকিতে রয়েছে। উনিশশো ও বিশশো শতকে এই অঞ্চলে সাত থেকে আট মাত্রার বড় ভূমিকম্প হয়েছে। আবহাওয়া অধিদপ্তর মনে করে দুই হাজার বিশ এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে একটি বড় ভূমিকম্পের হওয়ার সম্ভাবনা আছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ও আশেপাশের অঞ্চলে ভূমিকম্পের সংখ্যা বেড়েছে এবং দুই হাজার চব্বিশ সালে চুয়ান্নটি ভূমিকম্পের মধ্যে তেরোটির উৎপত্তিস্থল সরাসরি বাংলাদেশে।
বিশেষজ্ঞরা বলছেন, বড় ভূমিকম্প ঠেকানো না গেলেও ভবনের মান পরীক্ষা, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিতকরণ, নাগরিককে সচেতন করা এবং নিয়মিত মহড়া চালুর মাধ্যমে ক্ষয়ক্ষতি উল্লেখযোগ্যভাবে। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।